আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব land gov bd যে সাইট আছে এর মধ্যে যতগুলো ফাংশন আছে, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, তারপর হচ্ছে ম্যাপ আর খতিয়ান, আর কি প্রকারের সাইট আছে, আমি সম্পূর্ণ সাইট আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকবে হচ্ছে দলিল, দলিলের ফিস কোন জেলার কত, মানে কোন জমির জন্য কত টাকা নির্ধারণ করা হয়েছে সরকার থেকে, এই সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন দেরি না করে ভিডিও মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা প্রথমেই land gov bd সাইটে আসবো। land gov bd অনলাইনে সার্চ দিলে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তারপর আসার পর আমরা লগ ইনে যাব। আপনারা হয়তো জানেন কিভাবে লগ ইন করতে হয় বা রেজিস্ট্রেশন করতে হয়। যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্ট্রেশন যাবেন, রেজিস্ট্রেশন যে লগ ইনে ক্লিক করে এই যে রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। আর যারা যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে পাসওয়ার্ড ভুলে গেলে এই যে ভুলে গেছেন এই অপশনে ক্লিক করে পাসওয়ার্ড কিন্তু আবার আবার পুনরুদ্ধার করতে পারবেন। তো রেজিস্ট্রেশনে যেয়ে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, আপনার নাম দিবেন, মোবাইল নাম্বার আর এই সংখ্যাটা এই নিচে দিবেন, দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হবে। ওখানে যে আপনারা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। আর সংস্থার জন্য এই যে সংস্থা আছে, সংস্থার নাম ইংরেজি দিতে হবে, ফোন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। নাগরিকের জন্য এটা, সংস্থার জন্য এটা দিয়ে আপনাদের যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে এই যে এরকম হবে, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে। তারপর আপনারা এখান থেকে ক্লিক করে আসতে পারেন বা এই যে সেবা সমূহ এখানেও কিন্তু আসতে পারেন। তো সেবা সমূহের মধ্যে প্রথমে আছে মিউটেশন। মিউটেশন হচ্ছে আপনার খারিজ, নামজারি বা খারিজ যেটাই বলেন সেটা হচ্ছে যে মিউটেশন। যারা যারা মিউটেশনের আবেদন করতে চান, মানে খারিজের আবেদন করবেন, তার জন্য শুধু এই সাইটটা, এই যে নতুন আবেদন করুন, এখানে ক্লিক করে আপনারা যে কোর্ট ফি পরিশোধ করতে হবে, এভাবে নিয়ে আপনি পরবর্তী ধাপে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইউটিউবেও ভিডিও দেওয়া আছে, ফেসবুকেও ভিডিও দেওয়া আছে, কিভাবে কি করতে হয় সেটা দেখে আসবেন। তারপর এটা গেল। তারপর হচ্ছে ভূমি উন্নয়ন কর। ভূমি উন্নয়ন কর সাইটের যারা খাজনা পরিশোধ করেন, ভূমি উন্নয়ন কর শব্দের অর্থ হচ্ছে খাজনা। আর যারা খাজনা পরিশোধ করতে চান বা খাজনার জন্য নিবন্ধন করতে চান, সকল সম্পূর্ণ তথ্যই কিন্তু এই সাইটের মধ্যে, ভূমি উন্নয়ন কর সাইটের মধ্যে দেওয়া আছে। প্রথমে যারা নতুনভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা দিতে চান, তারা এই যে এসে খতিয়ানে ক্লিক করবেন। খতিয়ান আমার এটা একটা দেওয়া ছিল, এটা বাতিল, যাই হোক এটার হিসাব বাদ দেন। আপনারা যারা করতে চান, কোনো তথ্য ভুল দিলে কিন্তু অবশ্যই বাতিল হবে, সেজন্য সম্পূর্ণ তথ্য দিবেন। নতুন খতিয়ান ক্লিক করবেন, তারপর রংপুর সাপোজ আমি দেখাচ্ছি, গাইবান্ধা, আমি যেহেতু গাইবান্ধা থেকে যে কোনো একটা এমনিতে দেখাচ্ছি, নারায়ণপুর জেলতে আরো। এখন খতিয়ানের ধরন, অনেকের এখন বর্তমান যা চলছে, মানে যে রেকর্ড অনুযায়ী আপনারা খাজনাটা দিতে যাচ্ছেন, যেমন আমাদের এখানে বিআরএস চল সর্বশেষ রেকর্ড, তো আমি বিআরএসটা সিলেক্ট করবো। অনেকের আবার এস এ আছে, অনেকের বিএস আছে, অনেকের আরএস আছে। তো যার যে জরিপের ধরন, আপনার সেই জরিপের ধরনটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। তো আমার যেহেতু বিআরএস, আমি বিআরএস দেবো। খতিয়ান নাম্বার কত, সাপোজ আটশো উনআশি দিয়ে যাচাই করব। যাচাই করার পর যাচাই করার পর তারপর এখানে নিজস্ব মালিকানা আছে, একটা উত্তরাধিকার আছে। আপনারা যারা উত্তরাধিকার মানে ওয়ারিশ সূত্রে যারা খাজনা দিতে চান, তারা এই যে এটা সিলেক্ট করবেন, খতিয়ানের মালিকের নাম যেটা আছে সেটা দিবেন, তার সাথে কি সম্পর্ক সেটা দিবেন, সম্পূর্ণ সম্পর্কের তথ্য দেওয়া আছে এখানে। তারপর খতিয়ানে মালিকের পিতার নাম কি সেটা দিবেন, দিয়ে ওয়ারিশ ওয়ারিশ সনদটি এখানে সংযুক্ত করে দিবেন। দেওয়ার পর এই ঠিকানা লিখবেন, লিখে সংরক্ষণ ক্লিকে বাটনে ক্লিক করলেই আপনার কিন্তু সংরক্ষণ হয়ে যাবে। আর যাদের, যেমন আমার নাম আরমানুল ইসলাম, আমার এই নামে যদি থেকে থাকে খতিয়ানটি, তো আমি নিজস্ব মালিকানা সিলেক্ট করে সংরক্ষণ করে দেবো। আর এখানে যে খতিয়ান বা দাখিলা যা আছে সেই পিডিএফটি আমি এখানে সংযুক্ত করে দেবো, দিলেই কিন্তু হয়ে যাবে। যখন ইউনিয়ন ভূমি অফিস মানে তহসিলদার যখন আপনার অনুমোদন করে দেবে, তখন আপনি এই হোল্ডিং তালিকায় এসে দেখতে পারবেন, হোল্ডিং তালিকা এখানে শো করবে, এখান থেকে আপনি খাজনাটা দিতে পারবেন। আর দাখিলা যদি অনেক সময় দাখিলা দেখেন যে কেটে নিছেন, আবার বের করবেন, তাহলে এই দাখিলা অপশনে ক্লিক করে এখানে দাখিলাগুলো শো করবে। আপনি এখান থেকে পেমেন্ট বিবরণে গেলে আপনি দেখতে পারবেন, এই যে দেখেন কোনটা কবে কিভাবে দেওয়া হচ্ছে, পেমেন্ট সম্পূর্ণ কিছু আছে, ট্রানজ্যাকশন আইডি থেকে শুরু করে সবকিছু তথ্য এখানে পাবেন। আর হচ্ছে পেমেন্ট রিকনসিলিয়েশনে গেলে আপনি কি করতে পারবেন এইটা দিয়ে আমি বলতেছি। অনেক সময় আপনারা খাজনা কাটেন, টাকা কেটে নেয়, কিন্তু রসিদটা পান না।
আগে আপনারা এই দাখিলাতে check করবেন, যদি দাখিলাতেও না থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনারা এই অপশনটিতে আসবেন। আসার পরে হোল্ডিং আপনার যেটা সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে বিকাশ দিয়ে করলে তার ট্রানজ্যাকশন আইডি এরকম একটা থাকবে, এই যে এরকম একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, ওই আইডিটা কপি করে দিবেন, টাকার পরিমাণ এবং ডেট অফ ইয়া সরি কয় তারিখে এবং কোন মাস এবং কোন বছরে আপনি খাজনাটি পরিশোধ করছেন সেটা এখানে দিবেন। দেওয়ার পরে প্রেরণ করলেই কিন্তু আপনার সাথে সাথে চলে আসবে। এই দেখেন আমি কিছুই সেরকম কিছু দিইনি, এরকম আসতেছে। আর আপনারা সঠিক তথ্য দিলে অবশ্যই চলে আসবে, দিলে আপনারা খাজনার প্রিন্টটি আবার দিতে পারবেন। চালান যাচাই, এটা আপনাদের চালান অনেক সময় অনেক চালানের মাধ্যমে খাজনা দিতে হয়, এটা বেশিরভাগ হচ্ছে আপনার হচ্ছে সংস্থার জন্য ব্যবহার হয়। আপনারা সেই চালান এখানেও কিন্তু দেখতে পারবেন যে আসলে ঠিক আছে কিনা। আর তারপর প্রতিনিধি পেমেন্ট, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। অনেকেই অনেক জায়গাতে এই প্রতিনিধি পেমেন্ট দিয়ে খাজনা নেয়, আবার অনেকেই নেয় না। সেটা হচ্ছে এই প্রতিনিধি পেমেন্ট আপনারা কোন কাজে ব্যবহার করবেন। আপনার ধরেন একজনের নামে খাজনা দেওয়া প্রয়োজন, উনি বিদেশে বা বাইরে আছে, তো সেক্ষেত্রে আপনারা এই যে এখান থেকে প্রতিনিধি পেমেন্ট করতে পারবেন। এখানে বিভাগ সিলেক্ট করে দিবেন, জেলা, উপজেলা, মৌজার নাম, খতিয়ান কি দিয়ে হোল্ডিং নাম্বার দিয়ে সার্চ দিবেন। খতিয়ান নাম্বার দিয়ে সরি খতিয়ান নাম্বার দিয়ে অনুসন্ধান করলে এখানে কিন্তু চলে আসবে। সাপোজ আমি আপনাদের একটা দেখাচ্ছি, জেলা গাইবান্ধা, উপজেলা গাইবান্ধা সদর, গোবিন্দপুর দেখাচ্ছি। সাপোজ একটা খতিয়ান নাম্বার দিলাম বিশ, দিয়ে অনুসন্ধান করলে কিন্তু এই যে দেখেন চলে আসছে বিশ, হোল্ডিং নাম্বার হচ্ছে উনিশ। এখানে বিস্তারিততে যাবেন, বিস্তারিততে যাওয়ার পরে এখানে এই যে অনুরোধ প্রেরণ, এখানে যে এই যে ডকুমেন্ট আপনি আপলোড করে দিবেন, খতিয়ান ডকুমেন্টের মধ্যে আপনি খতিয়ান বা অন্য কিছু যে কোনো দাখিলাও আপলোড করতে পারেন, আপনার ব্যাপার, একান্তই আপনার ব্যাপার। দিয়ে অনুরোধ প্রেরণে ক্লিক করলে কিন্তু তহসিলদারের কাছে অনুরোধ চলে যাবে। তারপর ওখান থেকে ওনারা যখন অ্যাপ্রুভ করে দিবে, আবার এই প্রতিনিধি পেমেন্টে আসবেন। এই দেখেন আমার এগুলো যেমন অ্যাপ্রুভ করা আছে, এখানে আমি বিস্তারিততে যে একটু লোড নিচ্ছে, একটু ওয়েট করেন। বিস্তারিত গিয়ে কিন্তু আপনারা আবার খাজনাটা দিতে পারবেন। যারা প্রতিনিধি মানে প্রতিনিধি হিসেবে দিতে চান তাদের জন্য সিলেকশনটা। এই দেখেন এখানে পেমেন্টে গেলে কিন্তু অটোমেটিক চলে আসবে, আপনারা এখান থেকে পেমেন্ট দিতে পারবেন। বিকাশ নগদ, এই যে এই পেমেন্ট করুন, এখানে যে আপনারা বিকাশ নগদ সিলেক্ট করে দিতে পারবেন। আর ক্যালকুলেটর, ক্যালকুলেটর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে অনেক টাকা খাজনা আসছে, আপনি সেই হিসাবে আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন আসলে আপনার খাজনাতে কোনো ভুল হয়েছে কিনা।
ওটা তো কোন কাগজ দিছে হ্যাঁ।
তো জেলা এবং দিবেন, হচ্ছে হলো এই যে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে নিচে এখানে যে কৃষি এখানে কত থেকে কত এখানে ফলাফল করলে দেখতে পারবেন। আপত্তি নেই, আপত্তি নেই, আপত্তি দাখিল করতে পারবেন, কোনো সমস্যা আপত্তি দাখিল করতে পারবেন। আর এখানে জিজ্ঞাসা, আপনার যে কোনো জিজ্ঞাসা করতে হয় আপনার করতে পারেন। এখানে সরাসরি কি করলে হবে, এখানে সম্পূর্ণ আছে। এটা গেল হচ্ছে ভূমি উন্নয়ন অপশন। এখন আমরা আসবো হচ্ছে হলো কিন্তু আপনার হোমে ক্লিক রেকর্ড ম্যাপ ম্যাপ মানে এরকম অবস্থা থাকবে। আপনারা জাস্ট খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যার যে বিভাগ করে দিবেন, জেলা সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর খতিয়ানের ধরন সিলেক্ট করে দিবেন, মৌজা সিলেক্ট করে দিবেন। এই দেখেন এখানে সম্পূর্ণ তথ্য চলে আসছে। আপনার যে খতিয়ানের দরকার ডাবল ক্লিক করবেন, করে ঝুড়ি রাখবেন, এই যে হচ্ছে ঝুড়ি, এখানে ক্লিক তারপরে আর প্রয়োজন খতিয়ানের বর্তমান খতিয়ান পোস্ট এরকম একটা কিছু আপনার তার কপি থেকে ধরেন নামের ভুল হয়েছিল, নাম ঠিক করবেন, তার বা এফিডেভিট করে তাহলে আপনারা সেটা সংযুক্ত করে দিবেন, দিয়ে এতে ক্লিক করে আবেদন করুন। আপনারা বিশ টাকা অনলাইনে দিয়ে আবেদন করতে পারবেন। কমিশনার ভূমি বরাবর মানে এসিলেন স্যার বরাবর আবেদনটা করবেন। তারপরে এই কপিটা নিয়ে যেয়ে আপনারা অফিসে যোগাযোগ করলে আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। একটা জিনিস দেখাবো, অনেকেই আছেন যে দাগ দাগ দিয়ে খুঁজতে পারেন না, দাগ দিয়ে জমি খুঁজতে তো আমি দেখাচ্ছি, সাপোজ এটাতে গেলাম, এই যে অধিকতর অনুসন্ধান, এতে ক্লিক করবেন। এখানে মালিকের নাম আছে প্লাস দাগ আছে, সাপোজ পঁচিশ দাগ, এই দেখেন চলে আসছে। এইভাবে আপনারা দেখতে পারবেন। মালিকের নাম দিয়েও সার্চ দিতে পারবেন, বাংলায় মালিকের নাম লিখবেন, দিলে চলে আসবে। তারপর হচ্ছে নামজারি খতিয়ান। নামজারি খতিয়ান হচ্ছে খারিজ খতিয়ান, যারা খারিজ করে নিয়েছেন খতিয়ানগুলো আপনারা অনলাইনে সেম টু সেম ভাবে দেখতে পারবেন। বিভাগ, জেলা, উপজেলা, মৌজা সিলেক্ট করে এবং খতিয়ান নাম্বার দিয়ে আপনি সার্চ দিলে চলে আসবে। মৌজা ম্যাপ, মৌজা ম্যাপ আপনারা যারা ডিসি অফিস থেকে সরাসরি নিতে চান তারা এখানে ক্লিক করে নিতে পারবেন। আর মৌজা ম্যাপের যদি এমনিতেই পিডিএফ বা কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মৌজা ম্যাপ ফ্রিতে আপনার যে যে কোনো শিট আপনি চাইলে ফ্রি দিতে পারবেন, আমার কোনো টাকা পয়সা লাগবে না। আবেদনের অবস্থা, এটা হচ্ছে কোন আবেদনের অবস্থা। আপনারা যদি ডিসি অফিসের জন্য কোনো আবেদন করেন, মানে সার্টিফিকেট কপির জন্য কোনো আবেদন করেন, সে আবেদন এরকম একটা নাম থাকে, ওই নাম্বারটা দিবেন এবং ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এই যোগফল, সাপোজ এটা দিচ্ছি, দেওয়ার পরে এটা দিলাম, খুঁজুন, এই দেখেন কি অবস্থা আছে, আবেদন গ্রহণ করা হয়েছে, আবেদনকৃত খতিয়ান সরবরাহ করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু এখানে দেখাবে। তারপর এটা দেখলাম তো কিছু নেই। ড্যাশবোর্ডে অনেক সময় আপনারা এক কাজ করেন যে হচ্ছে খতিয়ানের টাকা একশো টাকা ফি কেটে নেয়, কিন্তু খতিয়ানটা পাওয়া যায় না। এই যে ড্যাশবোর্ডে আসলে এখানে আপনারা দেখতে পারবেন এই যে অনলাইন, এখানে বিস্তারিত ক্লিক করে আপনারা এই যে ডাউনলোড করে নিতে পারবেন। এটা আমার চব্বিশ ঘন্টার সময় পার হয়ে গেছে, সরি দুই ঘন্টার সময় পার হয়ে গেছে, তার জন্য আমি পাচ্ছি না। তো আপনারা যেটা এক দুই ঘন্টার মধ্যে এখান থেকে আবার করতে পারবেন। আর আবেদন দেখালে, আর ডেলিভারি ডেলিভারি ঠিকানা সংশোধন করতে চান করতে পারবেন। তো হলো land gov bd সম্পূর্ণ হিসাব গ্রহণ। আমরা ওয়েবসাইট এখানে, এখানে আছে ভূমি অধিগ্রহণ, এটা এখনো চালু হয় নাই। তারপর হচ্ছে আছে ভূমি রাজস্ব মামলা, এখনো পুরোভাবে দেখা যায় না, সাথে থাকুন।
যে কোন কোন চলমান মামলা দেওয়ানি চলমান আছে কিনা আপনারা এখানে দেখতে পারবেন, করে দেখতে পারবেন। ভিডিওটা অনেক লং হচ্ছে, কিন্তু অনেক কিছু বোঝার জিনিস আছে, এর জন্য ভিডিওটা অনেক লং করতেছি আমি। সম্পূর্ণ কিছুই আপনাকে বুঝিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আর যাদের যাদের কোনো জমি ইয়ে সরি যদি কোনো অভিযোগ বা কোনো কিছু জানার থাকে আপনারা ভূমি মন্ত্রণালয়ের হেল্পলাইন বলে আপনারা ওয়ান সিক্স ওয়ান ডাবল টুতে করবে, তারপর এক চাপবেন, এক চাপলে আপনারা প্রতিনিধির সাথে বলতে পারবেন। তো আরেকটা সাইট, সেটা দলিল সেবা। দলিল লিখলে আপনার চলে আসবে। এখানে সম্পূর্ণ আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে সম্পূর্ণ কোন জেলা কি সাপোজ দেখতে পারবেন, বাজার আছে এখানে দেখতে পারবেন, এখানে ডাউনলোড দেখতে পারবেন, বাজার মূল্য আছে। আবার আরেকটা জিনিস দেখা, নমুনা ফর্ম, এখানে তল্লাশ বা নকলের জন্য করতে হয় সেটাও দেখতে পারবেন। দলিল সংক্রান্ত এখানে আছে, রেজিস্ট্রেশন এই সব কিছু তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে এই সাইটটা আসতে পারেন, দেখতে পারেন। তো আমি বুঝাইতে পারি, ভিডিওটি ভালো লেগে অবশ্যই দিবেন আমাদের চ্যানেলটি, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো। আর বিশেষ অনুরোধ, ভিডিওগুলো শেয়ার করে আপনি উপকৃত হচ্ছেন এবং আরো আছে সকলে যেন উপকৃত হয় আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই একদম।